প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশের পরিবেশ সুরক্ষা আইন অনুযায়ী পলিথিন উৎপাদন, পরিবহন, বিপণন, বিক্রয়, ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, আপনারা জানেন শুরু থেকে আমরা ইতিপূর্বে পলিথিনের ব্যবহার বন্ধের জন্য বিভিন্ন সুপারমার্কেট এবং কারণ বাজারেই আমরা এই সচেতনা সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছি। আমাদের বিভিন্ন ব্যাটালিয়নের পক্ষ থেকে আমরা বিভিন্ন মার্কেটে যারা পলিথিন ব্যবহার করেন, দোকানি এবং অন্যান্য ভাইদের আমরা বলেছি পলিথিন মানুষের জন্য এবং পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। এটা পরিবেশ যেমন দূষণ করে, একইভাবে মানুষের স্বাস্থ্যের জন্য এটা হুমকি। এ সচেতন সচেতনতামূলক কার্যক্রম যখন আমরা পরিচালনা করেছি, আমরা বলেছি পরবর্তীতে পরিবেশ সুরক্ষা আইন অনুযায়ী, আইনের বিধান অনুযায়ী আমরা অভিযান পরিচালনা করব। এর ধারাবাহিকতায় আজকে আমরা এই কারণ বাজারে নিষিদ্ধ পলিথিন উৎপাদন, পরিবহন, ব্যবহার, বিপণন বিরোধী অভিযান পরিচালনা করি। অভিযানের অংশ হিসেবে আমরা এখানে গোপন সংবাদের মাধ্যমে জানতে পারি যে দুই নম্বর সুপার মার্কেটের বিপরীতে একটি গোডাউনে বিপুল পরিমাণ অবৈধ পলিথিন ব্যবহারের জন্য মজুত করা হয়েছে। এই তথ্যের ভিত্তিতে আমরা Bangladesh rapid action battalion RAB দুই, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ডিএমপি পুলিশ যৌথভাবে আমরা অভিযান পরিচালনা করি। এই অভিযান পরিচালনাকালে আমরা প্রায় তিন হাজার কেজি অর্থাৎ তিন মেট্রিক টন অবৈধ পলিথিন আমরা উদ্ধার করি, জব্দ করি, যেগুলো ব্যবহারের জন্য নিয়ে আসা হয়েছিল। একই সাথে আমরা এই কারণ বাজারের মার্কেটে দুজন দোকানিকে অবৈধ পলিথিন ব্যবহারের কারণে আমরা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তাদেরকে আর্থিক জরিমানা দণ্ড আরোপ করেন। আপনারা জানেন পলিথিন মানুষের শরীর এবং পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। এই যে কালারফুল পলিথিন দেখছেন, একটা পলিথিন দেখি, এই যে পলিথিনের কালার দেখছেন, এটা নীল কালারের, সবুজ কালারের, বিভিন্ন কালো কালারের পলিথিন। এটা যে রঙের জন্য ক্যাডমিয়াম, ক্যাডমিয়াম নামে একটা কেমিক্যাল ব্যবহার করা হয়। এই ক্যাডমিয়াম মানুষের শরীরে সরাসরি ক্যান্সার তৈরি করে। পৃথিবীর ইউরোপ, আমেরিকা, উন্নত দেশে এই ক্যাডমিয়াম নিষিদ্ধ করা হয়েছে। এই পলিথিনে আপনি যখন একটা খাবার পেঁচিয়ে নিয়ে যাবেন, সূর্যের আলো এই পলিথিনের বিকিরণের মাধ্যমে এই ক্যাডমিয়াম ওই খাবারে মিশে যায় এবং আপনি যখন একটা মানুষের শরীরে, বাচ্চার শরীরে ওই খাবারটা যখন বাচ্চা খায়, তখন এই তার শরীরে চর্মরোগ এবং ক্যান্সার রোগ তৈরিকারী উপাদান শরীরে জমা হয়। এভাবে এই পলিথিন মানুষের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। আজকে ঢাকা মহানগরীর এত মশার উপদ্রব, এর কারণ হলো ড্রেনগুলো পলিথিনের কারণে বন্ধ হয়ে গেছে। আজকে বুড়িগঙ্গা নদীর তলদেশে দশ ফিট থেকে পনেরো ফিট পলিথিনের আস্তর জমে আছে, যার ফলে বুড়িগঙ্গা মরে গেছে। আমাদের সচেতন হতে হবে। আইনের প্রয়োগ বড় কথা নয়, সবচেয়ে বড় কথা আমাদের সকলের এর ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন হতে হবে। পলিথিনকে বর্জন করতে হবে। পৃথিবীর উন্নত দেশে পলিথিন নিষিদ্ধ। তারা পলিথিন এই কার্সিনোজেনিক, এটা মানুষের শরীর এবং পরিবেশের ক্ষতি করে বিধায় তারা পলিথিন ব্যবহার বাদ দিয়েছে। আমাদের এই ব্যবহার বন্ধ করতে হবে। আমরা এই পলিথিন বিরোধী অভিযান অব্যাহত রাখব। আমরা ইতিপূর্বে সচেতন সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছি, এখন আমরা আইনের প্রয়োগ করব। আমরা বাংলাদেশের কোনো দোকানে, কোনো জায়গায় এই অবৈধ পরিবেশের ক্ষতিকর, মানুষের স্বাস্থ্যের ক্ষতিকর পলিথিনের ব্যবহার আমরা প্রতিরোধ করার জন্য আইনের প্রয়োগ করব। পাশাপাশি আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনাদের সচেতনতামূলক ভূমিকা আমরা কামনা করছি।